আমি কৃষ্ণকলিমাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফাল্কুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটার মেয়েদের মতো শোলা দেখে ভয় পালিয়ে আসি না বোমায় বাহা তুড়ে যাওয়া বাবা কতবার আমার বই পড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখিনী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা মা যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চকে কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আটকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে উনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন হা করে দেখতে থাকলেন আমার মাকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন তখন ইচ্ছিত সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণ কলি মাহাত এম পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি আজ এইখানে এসেছি কেউ আমায় জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না কলকাতায় না পুরুলিয়ায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি এমিক্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যা নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন শুরু করেছে দৌড় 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 কি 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 গতি তেজ আওয়াজ আমার মনে হলো বিমান রানওয়ে ধরে দৌড়চ্ছে না দৌড়চ্ছি আমি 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 কৃষ্ণ কলি মাহাতো এম এ আমি कृष्ण कोली माह